আজকের পাঠ্য আত্মজীবনীমূলক প্রবন্ধ রচনা, যেটি দু হাজার পঁচিশের খুবই important class টুয়েলভের জন্য, সেটি হলো মহাশ্বেতা দেবী। মহাশ্বেতা দেবী ছিলেন একজন প্রখ্যাত কথা সাহিত্যিক এবং মানবাধিকার আন্দোলনের একজন কর্মী। তো মহাশ্বেতা দেবী দু হাজার পঁচিশে ক্লাস টুয়েলভের জন্য আত্মজীবনীমূলক প্রবন্ধ রচনা একটি গুরুত্বপূর্ণ পাঠ্য। আজকে সেটাই আমার আলোচ্য বিষয়। শুরু করছি ভূমিকা। মহাশ্বেতা দেবী ছিলেন একজন প্রখ্যাত কথা সাহিত্যিক এবং মানবাধিকার আন্দোলনকারী। ভারতের শবর উপজাতির নিপীড়িত মানুষের হয়ে লড়াই করে এবং তাদের জীবনকে তার লেখনীর মাধ্যমে সাধারণ মানুষের সামনে তুলে ধরার জন্য তিনি শবর জননী নামে পরিচিত। জন্ম উনিশশো ছাব্বিশ সালে চোদ্দোই জানুয়ারি বাংলাদেশের ঢাকা শহরে এক শিক্ষিত মধ্যবিত্ত পরিবারে মহাশ্বেতা দেবীর জন্ম। তার পিতা মনীষ ঘটক ছিলেন একজন খ্যাতনামা কবি এবং ঔপন্যাসিক। তিনি যুবনাশ্ব ছদ্মনামে লিখতেন। মা ধরিত্রী দেবীও ছিলেন একজন লেখিকা ও সমাজকর্মী। তার ছোট কাকা হলেন বিখ্যাত চলচ্চিত্র পরিচালক ঋত্বিক ঘটক। শিক্ষা জীবন। মহাশ্বেতা দেবী তার প্রথম জীবনে ঢাকা শহরে পড়াশোনা শুরু করেন। পরবর্তীকালে ভারত ভাগের পর তার পরিবার পশ্চিমবঙ্গে এসে বসবাস শুরু করে। এরপর তিনি শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের পাঠভবনে ভর্তি হন এবং সেখান থেকে ইংরাজি সাহিত্যে স্নাতক হন। পরে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরাজি সাহিত্য নিয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। কর্মজীবন। শিক্ষাজীবন শেষে উনিশশো চৌষট্টি সালে বিজয়গড় কলেজে অধ্যাপিকা হিসেবে কাজ শুরু করেন মহাশ্বেতা দেবী। সেই সময় ওই কলেজ ছিল শ্রমিক শ্রেণীর ছাত্রীদের শিক্ষা প্রতিষ্ঠান। ওই সময় কলেজে কাজ করার সাথে সাথে তিনি একজন সাংবাদিক ও একজন সৃজনশীল লেখিকা হিসাবেও কাজ করতেন। তিনি দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গ সহ বিহার, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ প্রভৃতি রাজ্যের অধিবাসী আদিবাসী মহিলাদের জীবনযাত্রা নিয়ে গবেষণা করেন। লোধা ও শবর উপজাতিদের উপর তিনি অনেক পড়াশোনা করেছেন এবং তাদের জীবন অবলম্বনে উপন্যাস রচনা করেন। তিনি ওইসব নিপীড়িত আদিবাসী মানুষদের অধিকার আদায়ের দাবিতে সরকারের বিরুদ্ধে আন্দোলনও করেন। সাহিত্যকর্ম। মহাশ্বেতা দেবী একশোটির বেশি উপন্যাস ও কুড়িটির বেশি ছোট গল্প সংকলন রচনা করেন। উনিশশো ছাপ্পান্ন সালে ঝাঁসির রানী উপন্যাসটি তার রচিত প্রথম উপন্যাস। এটি লেখার আগে প্রত্যক্ষ কিছু অভিজ্ঞতা অর্জনের জন্য মহাশ্বেতা দেবী দীর্ঘদিন ঝাঁসি অঞ্চলে গিয়ে সেখানকার আদিবাসীদের ওপর অনেক গবেষণা করেন।
বিরসা মুন্ডার জীবনী অবলম্বনে রচিত তার বিখ্যাত উপন্যাস অরণ্যের অধিকার। তার শ্রেষ্ঠ উপন্যাস হাজার চুরাশির মা। আদিবাসীদের সংগ্রাম নিয়ে রচিত তার অন্য আরেকটি উপন্যাস তিতুমীর। অনগ্রসর অনগ্রসর জাতির আন্দোলনে অংশগ্রহণ। দলিত ও অনগ্রসর জাতির অধিকার আদায়ের জন্য মহাশ্বেতা দেবী লড়াই তাকে চিরস্মরণীয় করে রেখেছে। তার আন্দোলন ও সোচ্চার প্রতিবাদের পরিপ্রেক্ষিতে দু হাজার ষোলো সালে ঝাড়খণ্ড সরকার বিশিষ্ট আদিবাসী নেতা বিরসা মুন্ডার একটি মূর্তিকে শৃঙ্খলমুক্ত করে। সিঙ্গুর ও নন্দীগ্রামে কৃষকদের সাম্প্রতিককালে জমি অধিগ্রহণ ও রাজ্য সরকারের শিল্পনীতির বিরুদ্ধে তিনি পথে নেমে আন্দোলনে সামিল হন। তার নেতৃত্বে সমাজের প্রথম সারির লেখক, সাহিত্যিক, বুদ্ধিজীবী, নাট্যকর্মীরাও ওই আন্দোলনে যোগদান করেন। তার গল্পের চলচ্চিত্রায়ন। মহাশ্বেতা দেবীর লেখা গল্প অবলম্বনে অনেক চলচ্চিত্র নির্মিত হয়েছে, যেমন উনিশশো আটষট্টি সালে মুক্তিপ্রাপ্ত সংঘর্ষ, উনিশশো আটানব্বই সালে হাজার চুরাশির মা, দু হাজার ছয় সালে মাটি মা, দু হাজার এগারো সালে গাঙর ইত্যাদি। অনুবাদ গ্রন্থ। ঔপন্যাসিক ও গবেষক গায়ত্রী চক্রবর্তী স্পিভাক মহাশ্বেতা দেবীর কিছু বাছাই করা ছোট গল্প সহ উপন্যাস ইংরাজিতে অনুবাদ করে তিনটি গ্রন্থ প্রকাশ করেন। সম্মান প্রদর্শন। বাংলা সাহিত্যের অসামান্য অবদান ও কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ মহাশ্বেতা দেবী সারা জীবন বহু পুরস্কার ও সম্মানে ভূষিত হন। অরণ্যের অধিকার উপন্যাসটির জন্য তিনি উনিশশো উনআশি সালে সাহিত্য একাডেমি পুরস্কার পান। উনিশশো ছিয়াশি সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী পুরস্কার প্রদান করে এবং উনিশশো ছিয়ানব্বই সালে তিনি জ্ঞানপীঠ পুরস্কার পান। দু হাজার ছয় সালে পদ্মবিভূষণ, দু হাজার সাত সালে সার্ক সাহিত্য পুরস্কার পুরস্কারে তিনি সম্মানিত হন। দু হাজার এগারো সালে মহাশ্বেতা দেবী বঙ্গবিভূষণ পুরস্কার পুরস্কারে ভূষিত হন। ব্যক্তিগত জীবন ও জীবনাবসান। উনিশশো সাতচল্লিশ সালে বিশিষ্ট নাট্যকার ও গণনাট্য আন্দোলনের প্রতিষ্ঠাতা বিজন ভট্টাচার্যের সাথে মহাশ্বেতা দেবীর বিবাহ হয়, কিন্তু পরে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। তার পুত্র নারায়ণ ভট্টাচার্যও একজন প্রথিতযশা সাহিত্যিক। দু হাজার ষোলো সালে আঠাশে জুলাই হৃদরোগে আক্রান্ত হয়ে মহাশ্বেতা দেবী পরলোক গমন করেন। মৃত্যুকালে ওই স্বনামধন্যা লেখিকা ও মানবাধিকার সমাজকর্মী ও আন্দোলনকারী যোদ্ধার বয়স হয়েছিল নব্বই বছর। তো আত্মজীবনীমূলক প্রবন্ধ রচনা দু হাজার পঁচিশ ক্লাস টুয়েলভের জন্য মহাশ্বেতা দেবী আমার ধারাপাতের পক্ষ থেকে আমার ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীদের জন্য পরিবেশন করলাম।
ভালো করে লেখার চেষ্টা করেছি, পয়েন্ট করে লিখেছি যাতে তোমাদের কাজে আসে এবং মুখস্থ করতে সোজা হয়। অবশ্যই তোমরা মহাশ্বেতা দেবী পড়ে যেও পরীক্ষার হলে। মহাশ্বেতা দেবী এবছর খুব ইম্পর্টেন্ট একটি টপিক। তো মহাশ্বেতা দেবী আজকের জন্য নতুন বিষয় নিয়ে ধারাপাতকে সঙ্গে নিয়ে খুব তাড়াতাড়ি আমি আবার ফিরে আসছি।